ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। মুখ্যমন্ত্রী ঘোষণাতেও কিন্তু বাড়বে না ডিএ, গুরুতর অভিযোগ রাজ্য সরকারের সচিবের নামে। কি বলা হয়েছে এক নজরে চলুন দেখে নেওয়া যাক। ডিএ বৃদ্ধি ঘোষণা হয়েছিল বেশ কয়েকদিন আগেই। মুখ্যমন্ত্রী নিজে কিন্তু মার্চ মাসে মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু সেই ঘোষণা করেছেন। তবে এই রাজ্যের এই প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা বর্ধিত হারে ডিএ পাচ্ছেন না, এই আবহে অভিযোগ উঠেছে শিক্ষা দপ্তরের বিরুদ্ধে। এবং এখানে বলা হয়েছে রিপোর্ট অনুযায়ী কিন্তু তামিলনাড়ুতে গত বারোই মার্চ ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল সেই করেছিলেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। সেই মতো রাজ্যের সব সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি মানে বৃদ্ধি পেয়েছে চার শতাংশ করে। তবে মাদ্রাসা তবে মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে প্রায় চারশো শিক্ষক এবং অশিক্ষক কর্মী ডিএ বাড়েনি। এই ঘটনার অভিযোগে কিন্তু আঙুল উঠেছে রাজ্যের শিক্ষা দপ্তরের দিকেই। এবং এখানে দেখুন বলা হয়েছে, উল্লেখ্য দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি কার্যকর করার ঘোষণা করেছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। এর ফলে কিন্তু সেই রাজ্যের লাখ লাখ সরকারি কর্মী এবং শিক্ষকরা উপকৃত হন। তবে মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা আটশো জন শিক্ষক এবং অশিক্ষক কর্মী বঞ্চিত থেকে গিয়েছেন বর্ধিত ডিএ থেকে। এবং এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, অভিযোগ অভিযোগ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডিএ বৃদ্ধি সংক্রান্ত ফাইল প্রস্তুত করে উচ্চশিক্ষা দপ্তরের সচিবের সঙ্গে সাক্ষাতের জন্য সময় চান। তবে এখনও পর্যন্ত তার সঙ্গে দেখা করেননি উচ্চশিক্ষা দপ্তরের সচিব। তাই বর্ধিত হারে এখনও ডিএ পাচ্ছেন না ভারতের অন্যতম পুরনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মীরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এবং প্রসঙ্গত বাংলার মতো তামিলনাড়ুতেও কিন্তু বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ নিয়ে কিন্তু জটিলতা রয়েছে। বর্তমানে মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে কোনো উপাচার্য নেই। এই আবহে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক বিষয়গুলি কিন্তু দেখভাল করেছে এক আহ্বায়ক কমিটি এবং সেই কমিটির মাথায় আছেন উচ্চশিক্ষা সচিব। এই জটিলতার জেরে কিন্তু বর্ধিত হারে ডিএ পাচ্ছেন না আটশো জন কর্মী, কপাল পুড়ছে তাদের। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.